নেতা থেকে জননেতা হয়ে ওঠার সুযোগটা হাতছাড়া করলেন কি বিধায়ক রঞ্জিত দাস? পরামর্শদাতা ও মন্ত্রণাকারীদের চক্করে পড়েই কি মহকুমাবাসীর কাছে নায়ক থেকে খলনায়ক হয়ে পড়েছেন বিধায়ক সাহেব? ভয়াবহ এই প্রাকৃতিক দুর্যোগে কোথায় হারিয়ে গেলেন পূর্ব ত্রিপুরার সংসদ মহোদয়া? সুযোগ নাকি মানুষের জীবনে বারবার আসে না। দু হাজার আঠারো সালে প্রবল প্রতিষ্ঠান বিরোধী হাওয়ার সুযোগকে কাজে লাগিয়ে রঞ্জিত দাস সামান্য একজন কর্মী থেকে বিধায়ক হিসাবে নির্বাচিত হয়ে অমরপুরের নেতা হয়ে ওঠেন। কিন্তু নেতা থেকে জননেতা হয়ে ওঠার মস্ত বড় একটা সুযোগ হাতছাড়া করলেন বিধায়ক রঞ্জিত দাস। গত চার পাঁচ দিনের বন্যায় বিধায়ক রঞ্জিত দাসের পরামর্শদাতা ও মন্ত্রণা প্রদানকারীরা বিধায়ক সাহেবকে এতটাই ভুল পথে পরিচালিত করেছেন যে বন্যায় ক্ষতিগ্রস্ত নাগরিকরা প্রকাশ্যেই বিধায়ক সাহেবকে গালিগালাজ করতে শুরু করেন। পার্টির ছোট থেকে বড় যে কোনো অনুষ্ঠান অনুষ্ঠিত করা সহ ব্যক্তিগত আরাম আয়েশের জন্য মোটা অঙ্কের টাকা জলের মতো খরচ করতে যখন দ্বিধাবোধ করা হয় না, তখন ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য লক্ষ লক্ষ টাকা সরকারি কোষাগারে পড়ে থাকলেও তা খরচ করতে এতটা কৃপণতা কেন? সোমবার রাত গভীর থেকে শুরু করে শুক্রবার পর্যন্ত এই চার পাঁচ দিন যাবৎ মহকুমার বাইশটি শরণার্থী শিবিরে বেশ কয়েক হাজার লোক আশ্রয় নেয়। খাদ্য, পানীয় জল সহ বিভিন্ন অব্যবস্থার শিকার হয়ে চিৎকার চেঁচামেচি শুরু করলেও বিধায়ক সাহেব কি সামান্য কিছু ত্রাণ সামগ্রী নিয়ে ক্ষতিগ্রস্তদের সাথে দেখা করে তাদের সামান্য সান্ত্বনাটুকুও প্রদান করতে পারতেন না? কিন্তু তা না করে বিধায়ক সাহেব সম্পূর্ণ অবিবেচকের মতো ওনার বহুমূল্যবান গাড়ি নিয়ে একবার শাস্ত্রীজি সংঘের কর্নার এবং পরবর্তী সময়ে চণ্ডীবাড়ি কর্নার পর্যন্ত ঘোরাঘুরি করে বন্যায় আক্রান্ত শরণার্থীদের কাছে গালিগালাজের পাত্র হয়ে ওঠেন। এদিকে মহকুমা প্রশাসন বন্যা ত্রাণের নামে বিভিন্ন শিবিরে আশ্রিত শরণার্থীদের কিছু অংশের মধ্যে কাগজের থালায় এক থেকে দুই হাত করে খিচুড়ি প্রদান করেই নিজেদের দায়িত্ব সম্পন্ন করেছে। সরকারের থেকেও শাসক দল বিজেপি এবং মহকুমা প্রশাসন বন্যায় আক্রান্তদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণের ব্যাপারে চরম উদাসীনতা ও অব্যবস্থার পরিচয় দিয়েছে। তখন সিপিআইএম অমরপুর মহকুমা কমিটি যেন উদার হস্তে যান প্রাণ দিয়ে শরণার্থীদের সেবায় ব্রতী হয়েছে। অমরপুর উত্তর বাজার স্থিত সিপিআইএম অমরপুর মহকুমা কমিটির অফিসে প্রায় পাঁচশো জন শরণার্থী আশ্রয় নিলেও সিপিআইএম স্থানীয় নেতৃত্ব শরণার্থীদের পেট ভরে দুবেলা দুমুঠো ভাত, ডাল, আলুর দম প্রভৃতি খাওয়ানোর ব্যবস্থা করেছে। উল্লেখ করা প্রয়োজন যে শুধুমাত্র পার্টি অফিসে আশ্রিত শরণার্থীদেরকেই নয়, আশপাশের শরণার্থী ক্যাম্পগুলো থেকেও যারা খাওয়ার জন্য এসেছেন তাদেরকেই পেট ভরে খাওয়ানোর ব্যবস্থা করেছে সিপিআইএম অমরপুর মহকুমা কমিটির নেতৃবৃন্দ।
গত কয়েকদিনের এই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে নিজেদের সর্বস্ব উজাড় করে জনগণের সেবায় ব্রতী হয়েছে অমরপুর শিব স্নানযাত্রা কমিটি। শুধুমাত্র লোক দেখানোর জন্য বা প্রচারের আলোয় আসার জন্য নয়, প্রকৃত অর্থেই নিজের গাটের কড়ি খরচ করে এক প্রকার নিঃস্বার্থভাবে জনগণের সেবায় তারা ব্রতী হয়েছে। প্রতিদিন প্রায় দেড় হাজার লোককে দুবেলা পেট ভরে খাওয়ার ব্যবস্থা করেছে শিব স্নান যাত্রা কমিটি। এদিকে খাদ্য, পানীয় জল সহ শরণার্থী ক্যাম্পগুলোর প্রচণ্ড অব্যবস্থা নিয়ে যখন নাগরিকদের ক্ষোভ চরম পর্যায়ে পৌঁছায়, তখন শুক্রবার সন্ধ্যায় কিছু ত্রাণ সামগ্রী নিয়ে অমরপুরে পৌঁছান প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক। তিনি Amarpur super market, motor stand, পুরাতন টাউন হল, বয়স্ক বিনোদন কেন্দ্র সহ বেশ কয়েকটি শিবিরে আশ্রয় গ্রহণকারী নাগরিকদের মধ্যে পানীয় জল ও চিড়ে গুড় বিতরণ করেন। তাছাড়া শুক্রবার সকালেই রাজ্য প্রশাসন মহকুমার বেশ কিছু স্থানে হেলিকপ্টার যোগে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে।
শুধু অমরপুরে বন্যা পরিস্থিতি ভয়াবহ নয় এমন নয়, গোটা রাজ্যে প্রায় সেভেন্টি পার্সেন্ট জায়গাতে বন্যার পরিস্থিতি রয়েছে। গত ষোলো তারিখ থেকে ভারী বর্ষণ এবং বিশ, একুশ, বাইশ, তেইশ বিভিন্ন জায়গায় মানুষ জলবন্দী হয়ে রয়েছেন। আজকে অমরপুরে আসার সুযোগ হয়েছে এবং আমার পক্ষ থেকে অমরপুরবাসীর প্রতি আমার একটা আলাদা আশীর্বাদ রয়েছে আমাদের প্রতি, এবং প্রত্যেকটা মানুষের কাছে আমরা প্রত্যেকে নিজেদের দায়িত্ব ভাগ করে আমরা যাচ্ছি। আমি প্রথমে সোনামুড়া ছিলাম, আজকে সেই জায়গা থেকে আমি অমরপুর এসেছি। কিছু শুকনো খাবার, চিড়া, গুড়, জলের ব্যবস্থা নিয়ে এসেছি, যেটা যতটুকু সম্ভব হয় মানুষের পাশে দাঁড়ানো। আমি সবাইকে আহ্বান করব, সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন এবং পাশের যারা রয়েছে তাদের প্রতিও খেয়াল রাখবেন।
রবিবার বিকেলে অমরপুরে আসেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ। তারা Amarpur C P M office, super market, B J P office সহ আরও অনেক শরণার্থী শিবির পরিদর্শন করেন এবং সকলকে প্রশাসনকে সহযোগিতা করার আহ্বান জানান।
এই সরকারের কাছে এগুলি দাবি করছি কালকে। এখানে সিপিএম নাই, কংগ্রেস নাই, বিজেপি নাই। এখন মানুষ বন্যায় আক্রান্ত। আমাদের এখানে যতটা জায়গা আছে দারুণ কাজ করছে আমাদের এই অমরপুরের পার্টি, সবার জন্য খুলে দিছে। কেমন বিভিন্ন জায়গা থেকে সাহায্য রাজ্য নিয়ে যতটা সম্ভব খাওয়ার ব্যবস্থা করতেছে। বাড়ি, ঘর, গরু, বাছুর এসব ব্যাপারে আমরা কথা বলি। কেমন এখন আগে হইল জলটা নামুক, একটু কষ্ট করে হলো বাড়িতে যাইতে হইব। আর এখানে সবাই মিললে একটা শৃঙ্খলার মধ্যে থাকতে হইব। কেমন ডাক্তার টাক্তার আই কি ডাক্তার পাঠাইবে কবে? হ্যাঁ,
না, আজকে আইসো তো। ও, আজকে আইসো।
আসলো ডাক্তারবাবু।
অন্যদিকে সোমবার দুপুর দুটো নাগাদ অমরপুরে আসেন সাংসদ বিপ্লব কুমার দেব। উনি বিভিন্ন শরণার্থী শিবির পরিদর্শন করে মহকুমা শাসককে প্রয়োজনীয় নির্দেশ প্রদান করেন। সংবাদ সূত্র অনুযায়ী গত সাত দিন যাবৎ অমরপুর মহকুমার উপজাতি অধ্যুষিত এলাকাগুলি ত্রাণ কার্য শুরুই করতে পারেনি মহকুমা প্রশাসন।
আরও মানে খাদ্যের প্যাকেট, ত্রাণের প্যাকেট এসডিএম এখন আমাকে জানিয়েছে কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছে যাবে। তার মধ্যে কি কি আছে সে বিষয়ে আমি বলবো না, মানে একটা মানুষের খেয়ে বেঁচে থাকতে পারে তার ব্যবস্থা রয়েছে। আর যেখানেই আপনি বলছেন এখনও সেই জায়গায় যায়নি, তো স্বাভাবিকভাবে আপনারা নিজে দেখেছেন অমরপুরে পুরো রোড আমি আসার সময় ধস পড়ে শেষ, তো স্বাভাবিক কমিউনিকেশনই বন্ধ, একমাত্র হেলিকপ্টার দিয়ে আসার ব্যবস্থা ছিল। তো রাজ্য সরকার সে বিষয়ে করেছে, মানুষ দেখেছে। আর স্বাভাবিক প্রাকৃতিক দুর্যোগের সময় সব কিছু সঠিক হয় এমন না। তো আমি আশা করি কম সময়ের মধ্যে প্রশাসন এবং আমাদের সরকার, আমাদের এমএলএ মহোদয় রঞ্জিত বাবু এবং আদরণীয় মানিক শাহ মহোদয় সেই বিষয়ে অবগত আছেন। আর কম।
এমতো অবস্থায় শাসক দলের অমরপুর মণ্ডল কমিটি সহ বিধায়ক রঞ্জিত দাস যদি আরও কিছুটা মানবিকতার পরিচয় দিয়ে দূরদর্শিতার পরিচয় রাখতেন, তাহলে হয়তো তিনি নেতা থেকে জননেতা হয়ে সবার মনে স্থান করে নিতেন।